ওখানটায় সিকিউরিটি ছিল নাকি আমাদের যে ক্যাম্পের সেদিনকার যে মানে ইনচার্জে ছিল, তিনি নাকি সিকিউরিটিকে বলেছে গেটটা খুলে দিতে। ওই গেটে ওদিক দিয়ে কেউ ঢুকতে পারে না আমাদের অফিসে রাত্রেবেলা, তালা মারা থাকে। ওখানটায় ওই অফিসারটা যে ডিউটিতে ছিল, ডিউটি অফিসারটা বলেছিল তালাটা খুলে দিতে। তালাটা খুলে দেওয়ার পর ডিউটি অফিসার চলে গেছিল। দিয়ে তারপরে ওরা মদ্যপান করে অবস্থায় আমাদের অফিসে গেছিল, যে আমাদের দুটাই মানে একটা সুপারভাইজার একটা স্টাফ অফিসে ঘুমিয়েছিল। দিয়ে গেটে লাথি টাথি মেরেছে, দিয়ে তারপরে ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকে এদেরকে লক করেছে, ফোন টোন সব কেড়ে লাভা হয়েছিল, এদেরকে পুরো চমকিয়ে মানে মারধর করেছে। দিয়ে তারপরে আমাদের কোম্পানির মালিককে অত রাত্রে ফোন করতে বলেছে, ওদের কাছে নম্বর ছিল না। দিয়ে তারপরে রাত্রে আমাকে প্রায় একটা পঁয়তাল্লিশে ফোন করে আমার সুপারভাইজার। যখন আমাকে ফোন করে বলে মানবদা এরকম ভাবে মানে অফিসে জয়ন্ত এসছে, তখন আমি বুঝতে পারিনি জয়ন্তটা কে। তারপরে আমি বললাম ঠিক আছে ফোনটা দাও। যখন আমি ফোনটা দিল জয়ন্তকে, তখন কাজ বলছে মানে পুরো ড্রিঙ্ক করে আছে, আমার কাছে রেকর্ডিংটা আছে, ওই রেকর্ডিংটা। তো বলছে কি সিদ্ধার্থকে লাইনে লাও। আমি বললাম কি কিসের জন্য এত রাত্রে একটা মালিককে তো লাইনে নিতে পারি না আমরা, তো কি প্রবলেম? বলছে ঝামেলা হয়েছে। আমি বললাম ঠিক আছে অফিসে দাঁড়াও আমি আসছি। আমি পাঁচ মিনিটের মধ্যে অফিসে যখন এসেছি তখন দেখছি অফিসে পুরো ড্রিঙ্ক করে চারজন এদেরকে মানে মোবাইল টোবাইল কেটে বসে আছে। আমি ঢুকলাম, ঢুকে বললাম তোমরা এত রাত্রে এসেছো আমাদের অফিসে, কি প্রবলেম? তখন বলছে কি মানে আমরা যেটা বলবো সেটাই হচ্ছে ফাইনাল কথা, ঠিক আছে তো তোমার মালিককে ফোনটা লাগাও। আমি বললাম তোমাদের যদি কোনো কথা থাকে তাহলে সকালে আসো, সন্ধ্যাবেলা আসো, একটা টাইম হয়, এ টাইমে আসিও না। তখন বলছে বেশি কথা বলিস না, না তাহলে এখানটা কেউ বাঁচাতে পারবে না, ঠিক আছে তো। আমি বললাম তাহলে এটা কেমন ধরনের কথাবার্তা? তখন মানে বলছে কি মালিককে বল আমাদের যেটা পার্সেন্টেজ থাকে সেটা দিয়ে আমাদেরকে এখানটা কাজ করতে হবে। কত টাকা? পাঁচ লাখ টাকা দাবি ওদেরকে করেছে, জয়ন্ত বোস করেছে, আইএনটিটিইউসির প্রেসিডেন্ট বলছিল, নিজেকে পরিচয় দিয়েছে আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, কাউন্ট তৃণমূলের কাউন্সিলর নিজেকে পরিচয় দিয়েছে তৃণমূলের, মালদা হাসপাতাল মেডিকেল কলেজের নাকি সুপারভাইজার ছিলেন নাকি উনি, মানে যেটা রাত্রে পরিচয় দিচ্ছে এগুলো। দিয়ে তারপরে তো মানে ওখান থেকে বেরিয়ে আমরা কোনো রকম ভাবে ফাঁড়িতে গেলাম। দিয়ে তারপরে ফাঁড়ির ইনচার্জকে ফোন করলাম যখন আমরা, তারপরে আসলো, এসে তারপরে বললো আপনাদের যা ওখানটায় যে কথাটা চেঞ্জ হয়ে গেল, ওখানটায় যে কথা চেঞ্জ হয়ে গেল, ফাঁড়ির সামনে অফিসারের সামনে যেয়ে বলছে কি আমাদের কাছে একটা লিখিত কমপ্লেন আছে, আমরা নাকি স্টাফকে বের করে দিয়েছি। তো তখন আমরা বললাম আমাদের কোম্পানি স্টাফকে বের করবে কি কি করবে সেটা আমাদের কোম্পানির পার্সোনাল ম্যাটার, ওটা বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে একটা টাইমে এসে কথা বলতে হবে, আর আমরা তো কাউকে এরকম বেরও করেনি।
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
আমরা চাইছি আমাদের মানে সেফটি চাইছি আমরা, আমাদের মানে আমরা যে রাত্রে ডিউটি করছি আমরা তো খুব আতঙ্কতে আছি, এখন হুট করে এরকম করে ঢুকে যাচ্ছে এসে আমাদের এখন বলে গেছে এরপরে নেক্সট টাইমে যদি ডিউটি করতে দেখতে পাই তাহলে মার্ডার করে দেবো। তাহলে তো আমরা এখন ডিউটিটা, এটা জয়ন্ত বোস হুমকি দিচ্ছে, হ্যাঁ তৃণমূল কাউন্সিলরের হাজবেন্ড হুমকি দিচ্ছে, ওর সাথে ছিল কিরণ বলে একটা ছেলে, এরও হুমকি দিচ্ছে যে প্রায় প্রাণে মেরে দিবে।
কে হুমকি দিচ্ছে এটা?
অভিযোগ, গত রাত্রি এগারোটা একটা নাগাদ এসে আমাদের জয়ন্ত বোস নামে চারজন, জয়ন্ত বোস নামে টিএমসি কাউন্সিলরের হাজব্যান্ড এসে আমাদেরকে মানে রাত্রি এগারোটা একটা নাগাদ মানে দরজাতে বাড়ি মেরে, মানে দরজা খুলেছে, যখন আমরা দরজা খুললাম তখন মানে ঢুকেছে, ঢুকে আমাদেরকে ঠেট করেছে, ঠেট করে আমাদেরকে গলা ধরেছে, গলা ধরে মানে মারধর করেছে। মারধর করে বলছে যে পাঁচ লাখ টাকা মানে কোম্পানিকে, মানে কোম্পানির কাছ থেকে, মানে আমাদেরকে বলছে কোম্পানির কাছে, হ্যাঁ পাঁচ লাখ টাকা দাবি করেছে, এটাই বলেছে।
কারণ আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করেছে।
আর তারপরে আর এটাই বলছে। তারপরে তো আমাদের মানে আমাদেরকে আর কিছু বলেনি তো, আমরা কিছু বলিনি গো। তারপরে আমাদেরকে মানে হ্যাঁ থানাতে করেছি, হ্যাঁ
থানাতে বলেছো? থানাতে কমপ্লেন করেছো?
মারধর করেছে আপনাদেরকে?
মারধর করে গলা গলা ধরেছিল, হ্যাঁ মদ্যপ অবস্থায় ছিল,
কোনো মদ্যপ অবস্থায় ছিল? এত রাত্রে ঢুকলো কিভাবে সিকিউরিটি গার্ড?
সেটা আমরা বলতে পারবো না। আমরা তো নাইটে আমরা তো অফিসে ছিলাম, সেটা আমরা বলতে পারবো না। হ্যাঁ
এইভাবে একজন ঢুকে গেল হাসপাতাল ক্যাম্পাসে, মারধর করলো, নিরাপত্তার কি অভাব বোধ করছেন? আতঙ্কে আছেন?
হ্যাঁ আমরা তো আতঙ্কে আছি।
গতকালকে রাত্রের হামলা কি বলবেন আপনারা, কিভাবে দেখছেন?
আমরা তো সকালবেলা আমি ডিউটিতে আসলাম, আমি আর আমার আরেকটা সুপারভাইজার দিদি আছে। আমরা যখন এসে শুনলাম, তো এমনিতেই হচ্ছে আরজি করে যে ঘটনাটা ঘটেছে তারপর থেকে তো আমরা এমনিতে আতঙ্কে আছি যে হাসপাতালে কাজ করা নিয়ে। যদি ছেলেদেরই এখানে সুরক্ষা না থাকে তো মেয়েদের কি সেফটি? মেয়েদের কোনো সেফটি নেই তো। একজন তৃণমূলের লোক এসে নাকি এরকম করেছে মদ্যপ অবস্থায় রাত্রেবেলা, তো কোনো সিকিউরিটি নেই, কোনো কিছু নেই। যাই হোক, তো হ্যাঁ একদম আতঙ্কে আছি।
আপনারা কি আতঙ্কে?
কে কে ছিল তৃণমূলের?
জয়ন্ত বোস নাকি শুনছি টিএমসির একজন নেতা, কাউন্সিলর নাকি।
এই অবস্থায় এই অবস্থায় কাজ করতে পারবেন?
কাজ করা তো একদম অসম্ভব হয়ে যাচ্ছে। যদি আমাদের সেফটি ঠিক মতো না দেয় তো আমাদেরকে হাসপাতালে হয়তো স্ট্রাইকও করতে হতে পারে।
ভিত্তিহীন, এগুলোর কোনো কিছু নেই, কোনো কারোর বিরুদ্ধে কোনো কিছু নেই। আসলে টোটালটাই একটা মিথ্যে গসিপ, কেউ বা কারা কী জন্য করছে জানি না। তবে বেশ কিছুদিন ধরেই আমাদের মালদা মেডিকেল কলেজে অস্থায়ী ক্যাজুয়াল কর্মীদের নিয়ে একটা সমস্যা চলছে। বিভিন্ন বাইরের কোম্পানিরা আসছে, বিভিন্নভাবে নিয়োগ হচ্ছে, সেইগুলো নিয়ে আমাদের কাছে লিখিত কমপ্লেন জমা পড়েছে। সেই লিখিত কমপ্লেনের বেসিস আমরা সেদিন রাত্রে মাতৃমাতে একটা পেশেন্টের অবস্থা খুব শোচনীয়, আমি নিজেও একজন মেডিকেল কলেজের ক্যাজুয়াল স্টাফ, তো সেই সময় যাওয়াতে তারা যারা আমাদেরকে লিখিত দিয়েছিল সেই তাদেরকে নিয়ে আমরা জাস্ট নতুন একজনকে ঢুকিয়েছে কোম্পানি, কোথায় থেকে বাড়ি জানি না, শুনলাম যে আমার নামে অভিযোগ করেছে, তাকে বলা হয়েছিল যে তাদের অথরিটিকে জানাতে যে তারা কিভাবে নিয়োগ হলো, আর কিছু জনকে দশ পনেরো বছর কাজ করে বসিয়ে দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে কি অভিযোগ, কেন বসানো হয়েছে, এগুলো জানার জন্য ডাকা হয়েছিল। যেহেতু সেই সময় ছিলাম দাঁড়িয়ে, এইটুকুই দিয়ে তারপরে চলে আসা হয়েছে। এবং বলা হয়েছে এগুলো আমাদের এখানে লেবার কমিশনার অফিসকে, আমাদের আগের যে যিনি ডিএম সাহেব ছিলেন তেনাকে লিখিতভাবে, আমাদের এমএসডিপি স্যারকে লিখিতভাবে এগুলো অভিযোগ জানানো হয়েছে। কিন্তু আজকে কি বা কারা আমি আপনাদের মাধ্যমেই শুনতে পেলাম যে আমার নামে নাকি এইসব অভিযোগ করেছে। এগুলো ভিত্তিহীন, এগুলোর কোনো অস্তিত্ব নাই।